জুড়ি টু ফুলতলার যে রোড আছে, রোডে কিন্তু বেশ কয়েক জায়গাত খুব বেশি পানি উঠছে। পানি উঠার কারণে কিন্তু পার্শ্ববর্তী যে ফাঁড়ি পথ একটা আছে, অর্থাৎ সেই ফাঁড়ি পথেও কিন্তু আমি কয়েক জায়গা দেখছি কিন্তু প্রায় 3 থেকে 4 জায়গা কিন্তু পানি উঠে গেছে। জগন্নাথপুর ভাই, আসলে জগন্নাথপুর আমি কইলাম জগন্নাথপুর, বালাগঞ্জ, বিশ্বনাথপুর, বিশ্বনাথ, তারপরে গোলাপগঞ্জ, কয়েকটার উপজেলার অবস্থা খুব বেশি খারাপ। আমরা সবে সবার লাগে দোয়া করতাম যে বাটে পানি উঠছে এখন পর্যন্ত যে বাটে পানি লামের, অবশ্য আপনারা দেখতে পারেন আসলে এক নাগাদারে কিন্তু পানি বাড়ে এবং পানি আর তো আমি এখন বাইরে কাছ থেকে জানার চেষ্টা করুন ভাই, এখন পর্যন্ত আপনার এলাকাত পানি কতটুকু বাড়ে?
এটা শেষ নাই, সকাল থেকে মনে হয় পানি দুই হাত বাড়িয়া।
বাড়িয়ে আইছে। আচ্ছা, এই পানিগুলো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আননি?
হ্যাঁ,
আসলে আমরা দেখতাম পারি যে গাঙ্গর উপরে অতি মানে গাঙ্গর উপরে মানে বিপদ সীমার উপর দিয়ে কিন্তু প্রতিবাহিত করে। তো আসলে ভিউয়ার্স জানলা যে আমরা এই আমার ক্যামেরার সামনে যে গাংটা দেখতে পারা আপনার, আসলে এই গাংটা কিন্তু আমরা সবেও জানি আমরা যে জুড়ি নদী হিসাবে আখ্যায়িত হই, আমরা জুড়ি নদী হই আমরা, ও নদীটাও সরাসরি পানিটা কিন্তু আমরা আখালোকে আবরণ করে এবং ও পানির কারণে কিন্তু আমরা যে 6টা ইউনিয়ন আছে, 6টা ইউনিয়ন কিন্তু আমরা খুব সহজে প্লাবিত হয়ে যায়, অর্থাৎ পানিবন্দী আমরা ওই যায়। আপনারা দেখতে পারা যে বাজার কত উঁচাত থাকে, বাজারের মাথা লামাই লিছে এবং যে বাটে পানি উঠছে, আমি যদি আপনারা কিছুটা সাইড দেখাই অবশ্য আপনারা বুঝতে পারবা যে কি অনুপাতে পানি হয়েছে। ফসল ভাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই আপনারা যুক্ত হওয়ার লাগে। আসলে অনেকে দেখরা ফাড়ি হতে গিয়া কিন্তু বাজার করা বাজার করি হয়তো আইরা হতে জুড়ি যেতে পারে না, আমরা জানি জুড়িত যাওয়ার লাগে কিন্তু রাস্তার খয়া জায়গাত কিন্তু অলরেডি খুব বেশি পানি। তো অনেকে আমার সাথে যুক্ত আছেন, আপনারা সেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাইবা আপনারা খার এলাকার কিতা অবস্থা অবশ্য আপনারা কইবা। আর আমি আগেও লাইভ কইছি, এখনো কইয়ার আমি কিন্তু বর্তমানে উবাত আছি গ্রাম। তো আমি এর পর্যায়ে এই মাগুরা গ্রামের যিনি ইবু সদস্য আছেন জোনাল ভাই, আমি ওনার সাথে মাতার চেষ্টা করবো যে জোনাল ভাই সর্বশেষ ভাই এখন পর্যন্ত আপনার পানির অবস্থা কিতা এবং আপনার বিশেষ করে আপনার ওয়ার্ডও কয়টা পরিবার পানিবন্দী হয়েছে একটু কইবানি?
বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমরা যে ভারত থেকে পানি আসে, আমরা জুড়ি নদী বয়ে যায় যে পানি।
ভাই? আপনার এবার মেঘ দে বিবার্স আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি একটু হরিয়া আইছি, তো বাইর কথা লইতাম পারছি না। তো জোনাল ভাই আপনি কিতা কইতে আসলে আপনার জুড়ে কোন চাইন কোন চাইন কিতা কইতে আসলা?
জি না, কইতাম আসলাম ওটুকু আগে আমরা আসলে ভারতে পানি আসিয়া যেটা আমরা জুড়ি নদী বয়ে যাচ্ছি আগে, এটা আমরা বেরিবার একটু আগে আমার ওয়ার্ডের পশ্চিম শিলুয়া গ্রামের ভাঙ্গার সম্ভাবনা আছে, সেখানে আমরা বস্তা টস্তা দিয়ে এটা মোটামুটি একটা মেরামত করে রাখছি। তখন যদি পানি আরো ধরে 1 ফুট বাড়ে সেইটা সম্ভব হইতো না, যে কোনো সময় আমরা এই সাইডে বেড়িবাঁধ ভাঙ্গার সম্ভাবনা আছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা মন্ত্রীগাঁও, জুগিমুরা, আমরা যে 80টা যে আশ্রয় প্রকল্প ঘর দেওয়া হয়েছিল, এই ঘরের সবাই পানিবন্দী, সবার ঘরে পানি ঢুকে গেছে। আর আমাদের গ্রামে পশ্চিম শিলা গ্রামেও বহুত পানিবন্দী আছে, পূর্ব শিলাতেও পানিবন্দী আছে।
গ্রামেরও সবাই
বিশেষ করে মন্ত্রীগাঁও যে রাস্তার উপাশে যত করে সবাই কিন্তু পানির নিচে আছে। যাই হোক, আমরা আসলে পানি যদি উপরের তো বৃষ্টি হচ্ছে বেশি, পানি তো সম্ভাবনা নাই কমার, কিন্তু আমরা যে জনগণ সময় একটু আতঙ্কিত আছেন এই কারণে তো পানি বাড়লে আরো যারা ঘর এখন বর্তমানে ডুবে নাই এরার ঘর ডুবার সম্ভাবনা বেশি। যে এই পানিটা আসে কিন্তু বারোতে আমরা ত্রিপুরা রানীমুড়া যে বাজার এইদিকে পানিটা আসে আগে। এই পানিটা আসলে ধর্মনগর এলাকা থেকে পানিটা আসে, এই পানিটা বয়ে যায় আমাদের আখালিতে হাওড়ে।
ধর্মনগর এলাকার সব পানি ওদিকে।
এই পানি আসলে আমাদের প্রতি বছরও আমাদের এই সমস্যা মানে ভুক্তভোগী হতে হয়। যাই হোক, উপরওয়ালায় আমাদের যদি সবাই রহমত করে আর আমাদের পানিটা উপরে বৃষ্টিটা বন্ধ হয় আর পানি কমে, তাহলে আমাদের এই জনগণ একটু মানে তাদের যে চিন্তা চেতনা একটু কমবে আর কি।
আচ্ছা জুনাল ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে হয়তো আপনি কইরা যে আপনার কয়েকটা পরিবার অলরেডি পানি উঠে গেছে, তারা আশ্রয় কেন্দ্রত নেওয়া হয়েছে, মানে আপনারা কি তা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কিংবা আপনারা চেয়ারম্যানের পক্ষ থেকে তারা কি তা কোনো কোনো খাবার দেওয়া হয়েছে না?
জি জি। আমরা আসলে একটু আগে আমরা সিনিয়র স্যার আইসেন, আইয়া আমাদেরকে যে আশ্রয়কেন্দ্র ইনো কিছু শুকনা খাবার দেওয়ার ব্যবস্থা করেছেন। আমরা চেয়ারম্যান মহোদয় আসলা, এইগুলা ব্যবস্থা করা হয়েছে। তাক্ষণিক যারা কালকে আমরা আর একটা ব্যবস্থা নিতেছি, আমরা ইউনিয়ন এবং আমরা উপজেলা যে টিএনও মহোদয়, এসিডেন্ট মহোদয়, এদের মাধ্যমে আমরা সবাই শুকনা খাবার দেওয়ার ব্যবস্থা করছি।
ধন্যবাদ ভাই, অত্যন্ত সুন্দর কয়েকটি তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানলা যে হয়তো যে ভিউয়ার্স আসলে যে কথা কইতাম আছিল, আপনারা জানেন যে আমরা জুড়ি উপজেলার 6টা ইউনিয়ন আছে, 6টা ইউনিয়ন রে কিন্তু অলরেডি ঝুঁকিপূর্ণ করা হয়েছে। এই কারণে আমরা জানি বিশেষ করে আমরা পূর্বজুড়ি, গোয়ালবাড়ি কিংবা সাগরনাল সময় এগুলা কিন্তু অনেক উঁচু উঁচু কিন্তু টিল্লা আছে, সেই টিল্লা কিন্তু অতিবৃষ্টির কারণে কিন্তু টিল্লা দশিয়া পড়ে যার অলরেডি গোয়ালবাড়ির কয়েকটা গ্রামও এখন ঘটনা ঘটছে, যতটুকু আমরা দেখতাম পারছি, আমরা জানছি, আমরা কাছে খবর আইছে যে কয়েকটা প্রতিনিয়ত কিন্তু টিল্লা দশিয়া পড়ে, তারা কিন্তু খুব আতঙ্কে আছে। এবং বিশেষ করে আপনারা জানলা যে কয়েকটা ফ্যামিলি অলরেডি তারা পানি উঠে গেছে, তারা আশ্রয় কেন্দ্রত নেওয়া হয়েছে। তো আমরা জানি আমরা জুড়ি উপজেলাত এখন পর্যন্ত প্রায় এখন সম্ভবত এখন পর্যন্ত প্রায় 20টার মতো আশ্রয় কেন্দ্র খুলিয়া দেওয়া হয়েছে এবং সবটি মানুষ আছেন এবং সব আশ্রয় কেন্দ্র কিন্তু ইতিমধ্যে প্রশাসন তাকে নজরদারি করা হয় এবং তারা শুকনা খাবার কিংবা বিশুদ্ধ পানি দেওয়ার। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে ক্যামেরার সামনে যে গাংটা দেখতে পারেন, আমি আপনারা একটা বারবার দেখাই, বারবার খোয়ার কারণটা হয়েছে কি আপনারা দেখতে পারা ও পানিগুলাই কিন্তু বিশেষ করে আমরা হাকালুকি আওয়ার অর্থাৎ আমরা জুড়ি উপজেলার প্রত্যেকটি গ্রাম এবং ইউনিয়ন প্লাবিত করিলায় যে মাত্রা পানি লামে আপনারা দেখতে পারা গাংটা কিন্তু প্রচুর বড় গাঙ্গর এখন কিন্তু সেউজের গাঙ্গর লামে কিন্তু হইতে পারত না যে গাঙ্গর আমরা যে ফার কই, সিলেটি ভাষার কথা কয় ফার কই, এটা কিন্তু কোন জায়গা সেও হইতে পারতো না, সবে আইডিয়ার উপরে কইব। মানে ই পরিমাণে পানি হয়েছে অবশ্য আপনারা দেখতে পারেন। আরেকটি বিষয় আছে, আমরা হয়তো আমি সকালে আপনাদের ভিডিও দেখাইছি যে লামাত আমরা পশ্চিম দিকে পানি হওয়ার কারণে কিন্তু পশ্চিম দিকে যারা মানুষ আছেন তারা কিন্তু গরু বাছুর লইয়া তারা বাস্ত করে কিন্তু আমরা যারা পূর্ব অঞ্চলে কিছু উঁচা জায়গা আছে সেই তারা আত্মীয় স্বজন বাড়ি কিন্তু তারা আইরা আইয়া তারা গরু বাছুর দিয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা সেখান থেকে যুক্ত আছেন একটু কইবা আপনারা খার এলাকার কিতা অবস্থা একটু।